বেলডাঙায় কৃষকদের নিয়ে প্রশিক্ষণ শিবির কৃষি দপ্তরের পক্ষ থেকে। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে হাইব্রিড সর্ষে চাষ থেকে বিভিন্ন শস্য ও ফসল কিভাবে বীমার আওতায় আনা যায় সমস্ত বিষয়ে এদিন আলোচনা করা হয়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
হাইব্রিড সর্ষে চাষ নিয়ে কৃষকদের সচেতনতার মধ্য দিয়ে কৃষক প্রশিক্ষণ দিবস উদযাপন কৃষি দপ্তরের। বৃহস্পতিবার বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের সহ কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদের হাইব্রিড সর্ষে চাষ নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি কিভাবে কৃষি বীমার আওতায় আসতে পারেন কৃষকরা তা নিয়েও পরামর্শ দেওয়া হলো কৃষি দপ্তরের পক্ষ থেকে। এবছর আবহাওয়ার খামখেয়ালিপনায় সর্ষে চাষের ফলনে ক্ষতির মুখে পড়তে হয়েছে কৃষকদের। এই নিয়েও এদিন প্রশিক্ষণ শিবিরে আলোচনা করা হয় এবং পরামর্শ দেওয়া হয়।
আপনার এই যে এবছর সর্ষের অনেক ক্ষতি হয়েছে, কেন হয়েছে সেসবগুলো বলছে। এখন এই মুহূর্তে কি দিতে হবে, কি দিলে এর প্রতিরোধ হবে, সেসবগুলো আমরা জানতে পারলাম এখানে।
কৃষি কাজ করতে যে যে সমস্যা হয় সেই সব সমস্যার জন্য এখানে ট্রেনিং করা হয় এবং এখান থেকে কৃষি লোন প্রদান করা হয়। সেই নিয়ে তাদের জন্য আজকে চাষিদের মিটিং করা হয়েছে এখানে। চাষিদের যেসব সমস্যা, গাছ মরে যাচ্ছে, গাছ তারপরে সমস্ত বসে যাচ্ছে, সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য উপর মহল থেকে লোক এসে ওনারা সব বুঝিয়ে দিচ্ছে এবং আমাদের চাষিরাও আছে এখানে লোন নিয়ে তারা চাষ করতে পারছে।
এদিন বেলডাঙ্গার বিশুরপুকুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে চলে এই শিবির। ব্লক সহ কৃষি অধিকর্তা বিলাসচন্দ্র দাস সহ কৃষি আধিকারিকেরা কৃষকদের পরামর্শ দেন এদিনের অনুষ্ঠানে।